আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রসিম রহমতে আপনারা আছেন অনেক ভালো। আমি এখন বর্তমানে অবস্থান করছি বনরাজ হর্টিকালচার নার্সারির যে ঐতিহ্যবাহী আম বাগান, সেই আম বাগানে। এখানে প্রতি বছর কিন্তু ভালো একটি মোটা অঙ্কের টাকার আম বিক্রি করা হয়। আমি কিন্তু সেই অনেক বড় একটি বাগানে কিন্তু আছি। এই বাগানে কিন্তু মুকুল আসার আগ মুহূর্তে কিন্তু ছত্রাকনাশক বা মাকড়নাশক ওষুধ স্প্রে করতে হয়, যেভাবে মুকুলগুলো ভালো থাকে। সেই ইয়াতেই কিন্তু আজকে এখানে যে পানি রেডি করা হচ্ছে, মেশিন নিয়ে আসা হচ্ছে। আবার ইভেন্টে দেখতে পারতেছেন যে কালকেও কিছু ওষুধ দেওয়া হয়েছিল, আজকেও কিছু মাকড়নাশক ওষুধ দেওয়া হবে। তো এইগুলা প্যাকেট কিন্তু রয়ে গেছে। ইতিমধ্যে যে এবার আবহাওয়া এবং ভালো থাকে, এবারও ফলন ভালো ফলন এটা আশা করা যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু মুকুল চলে আসতেছে প্রত্যেকটা গাছেই। এবার কিন্তু একটু আগেই চলে আসতেছে, কারণ আমি যতটুকু জানি যে ডিসেম্বরের 15 পর থেকে কিন্তু মুকুল বের হয়। এবার কিন্তু খুব আগেই চলে আসতেছে। এই যে একটু লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু আমের গুটি সেট হয়ে গেছে। এখন আজকে ডিসেম্বরের 1 তারিখ 2025 সালের, আজকেই কিন্তু এইগুলো সেট আপ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন এবার ভালো একটা ফলন আশা করতে পারি। আল্লাহ যেন প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে এবং বাগানকে হেফাজত করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।